বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, জান্নাত দিয়ে মেয়েদের 50টি ইসলামিক সুন্দর নাম নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। জান্নাতুল ফেরদৌস, সর্বোচ্চ জান্নাত। জান্নাত আরিফা অর্থ জান্নাত সম্পর্কে জ্ঞানী। জান্নাতুল মাওয়া অর্থ আশ্রয়ের জান্নাত। জান্নাতুল নূর অর্থ আলোয় ভরা জান্নাত। জান্নাতুল মারওয়া অর্থ পবিত্র জান্নাত। জান্নাতুল সাকিনা অর্থ শান্তির জান্নাত। জান্নাতুল ইমা অর্থ ইমানের জান্নাত। জান্নাতুল হুদা অর্থ হেদায়েতের জান্নাত। জান্নাতুল সালমা অর্থ শান্তি ও নিরাপত্তার জান্নাত। জান্নাতুল রাইফা অর্থ উচ্চ মর্যাদার জান্নাত। জান্নাতুল শিফা অর্থ নিরাময়ের জান্নাত। জান্নাতুল আসমা অর্থ উজ্জ্বল নামের জান্নাত। জান্নাতুল মাহিরা অর্থ দক্ষতার জান্নাত। জান্নাতুল তাসনিম অর্থ জান্নাতের ঝর্ণা। জান্নাতুল মুনিরা অর্থ আলোকিত জান্নাত। জান্নাতুল আমিনা অর্থ নিরাপদ জান্নাত। জান্নাতুল ফারহানা অর্থ আনন্দের জান্নাত। জান্নাতুল হাবিবা অর্থ প্রিয় জান্নাত। জান্নাতুল মারিয়া অর্থ বিশুদ্ধ জান্নাত। জান্নাতুল জহুরা অর্থ উজ্জ্বল জান্নাত। জান্নাতুল শামিয়া অর্থ মর্যাদার জান্নাত। জান্নাতুল ওয়াফা অর্থ বিশ্বস্ত জান্নাত। জান্নাতুল নাজমা অর্থ তারার জান্নাত। জান্নাতুল আরিবা অর্থ বুদ্ধিমত্তার জান্নাত। জান্নাতুল হামিদা অর্থ প্রশংসার জান্নাত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।